গুড মর্নিং, আজকে বৃহস্পতিবার। তো আজকে জিম্মার পরীক্ষা। তো দেখো জিম্মা ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে গেছে। তারপরে আমিও টিফিন বানিয়ে ফেলেছি, টিফিনটাও ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। আমরা সবাই মানে উঠে ওর পরীক্ষার জন্য একদম রেডি সেডি হয়ে গেছি। তো আজকের দিনটা সারাটা দিন মর্নিং টু নাইট রুটিন জিম্মার, তোমরা ঠিক যেমন চাও তেমনই শেয়ার করছি। তো জিম্মা তো স্কুলে চলে গেল, এবার আমাদের চা খাওয়ার পালা। একটুখানি চাটা ঝটপট খেয়ে নিয়ে তারপরে আমার বিভিন্ন কাজে তো আমায় লেগে পড়তে হবে। দিন শুরু মানেই আর একটা নতুন দিন, নতুন সকাল। আর কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখন ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা, আর সেরকম গরমটা নেই বলো। সেই গুমোট যে গরমটা ছিল তেমন কিন্তু নেই। আমার গাছগুলোও যেন ঝলমল করছে, সত্যি বলছি। আর তোমাদের রিকোয়েস্টের আর একটা ভিডিও আমি অবশ্যই আনবো, তার প্রিপারেশান করছি, সেটা হচ্ছে জিম্মার রুম ট্যুর। তার জন্য তো জিম্মার রুমটাকে তো আগে একদম পরিষ্কার করে নিতে হবে, তাই না? আর ও তো কীরম ছড়িয়ে রাখে দেখো না, বাচ্চা মানুষ তো। আর আমি তেমন কিছু বলি না, শেখাই, নিশ্চয়ই শেখানো উচিত যে জায়গার জিনিস জায়গায় রাখো, কিন্তু সেরকমভাবে অতটা স্ট্রিক্ট মম আমি হয়তো নই গো, যে অতটা একেবারে বকাঝকা অত আমি করতে পারি না। যতটা পারি আমি ওকে হেল্প করে দিই, আমি করে দিই, তাতে আমারও সময়টা কাটে, ভালো লাগে, আর ওরও একটুখানি রিল্যাক্সে থাকে। বাচ্চা বলো না, আর তো বড় হয়ে গেলে সব নিজেকেই করতে হবে। এই যে ছেলে মেয়েগুলো যখন পড়াশোনা শেষ করে বাইরে কোথাও পড়তে চলে যায়, তখন একা থাকে, বা ধরো জব পেয়ে যাবে যখন, চাকরি পেয়ে যাবে যখন, তখন তো আমাদেরকে ছেড়ে বাইরে চলে যাবে, তখন কি আর ওর এই কাজগুলো আমাকে করতে হবে? তখন তো নিজেকেই করতে হবে, তাই না? আমি যতটা পারি ওই জন্য এখন ওকে একটু ফ্রি থাকতে দিই। তো দেখো ওর বিছানার আজকে আমি একদম চাদর টাদর চেঞ্জ করে সুন্দর পরিষ্কার করে ঘরটা একটুখানি গুছিয়ে নেবো। ঘর এমনি গোছানোই আছে, ও একটু পড়তে বসে তো তখন ওই খাটেই পড়তে বসে অনেক সময়, আবার অনেক সময় চেয়ার টেবিলেও বসে। তবে আন্টি এসছিলো গতকাল, আন্টি এলে খাটেই পড়তে বসে, দুজনের বসার সুবিধে বলে। তাই জন্যে সেই খাটের বিছানাটা তো এলোমেলো হয়ে যায়, তা আমি বিছানার চাদরটা চেঞ্জ করে দিচ্ছি, একটা পরিষ্কার সুন্দর চাদর পেতে দিচ্ছি। ঘর দেখবে বিছানাটা যদি তুমি বেডটা পরিষ্কার করে রাখো না, তাহলেই দেখবে ঘরটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন লাগে। আর তাই জন্যে দেখো বালিশের ওয়ারগুলোও সব চেঞ্জ করে নিলাম, একে একে সমস্ত কিছুই করে নিচ্ছি। বালিশের ওয়ারগুলোও একটু কেচে দেবো, অনেক দিন ধরে পাতা রয়েছে। তো দেখো খুব সুন্দর করে আমি আগে বিছানাটা প্রথমেই রেডি করে নিচ্ছি। আর তেমন কিছু গোছগাছ করার নেই, যেটা করব সেটা আমি তোমাদের রুম ট্যুর যখন দেবো তখনই দেখাবো, ঠিক আছে? তো আগে একটুখানি বেডটাই আমি একদম পরিষ্কার করে নিলাম। দেখো তো মানিয়েছে, ভালো লাগছে নাকি? এই গ্রিন চাদরটা এই রুমে ভালো লাগছে নাকি একটু বলো। তবে গ্রিন কালারটা না I soothing সব সময় ভালো লাগে। আর পেছনটা অনেকদিন ঝাড় দেওয়া হয়নি, একটু ধুলো ধুলো ঝুল ঝুল হয়ে গেছে, বেশি না অল্প, সেটাই আমি একটু ঝেঁটিয়ে পরিষ্কার করে নিলাম। আর দেখো বেরিয়েছে একটা জিম্মার ছোটোবেলার গাড়ি, এই গাড়িটা দেখো, এই গাড়িটা জিম্মার ছোটবেলার। এটা না এই নিচে ব্যাটারি লাগানো যেত, আর এইখান থেকে এরকম ABCD মানে শেখা যেত আর কি। A for apple, B for ball, এরকম বলতে থাকতো। মানে ছোটবেলায় এরকম বাজতো এটা। এখন এটা খারাপ হয়ে গেছে, কিন্তু আমি ফেলিনি, আমি মানে রেখে দিয়েছি। কিছু কিছু খেলনা সায়নের বলো জিম্মার বলো আমি আর ফেলিনি, সেগুলো কিন্তু আমি যত্ন করে রেখে দিয়েছি। বড় হলেও ভালো লাগবে দেখলে। তো সেই রকমই একটা গাড়ি হচ্ছে এইটা।
আর এদিকে আকাশের অবস্থা দেখো, আবার ঘন কালো মেঘ জমে গেছে, আবার বৃষ্টি হবে। কি মজা লাগছে সত্যি। মেঘের উপর মেঘ জমেছে, রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঢং ঢং। ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় হাজার প্রদীপ জ্বালা। মেঘলা দিনেই মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
তো চলো আজকে একটা নতুন জিনিস আজকে থেকে আমি খাওয়া শুরু করব ঠিক করেছি, সেটা হচ্ছে লাউয়ের জুস। তো দেখো এই লাউটাকে ধুয়ে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এটা আমি করছি এই AGARO 3 Jar Personal Blender-টাতে। এটা হওয়াতে তো আমার এই জুস টুস করা খুব সুবিধাজনক হয়েছে, ওই জন্য খাওয়ার উৎসাহটাও বেড়েছে। তো যাই হোক, কতদিন মানে কন্টিনিউ করতে পারবো আমি জানি না, বাট চেষ্টা করছি। আজকে থেকে শুরু করলাম এই লাউয়ের জুস খাওয়া। এটা হেলথের জন্যেও ভালো, তারপরে তোমার ওয়েট লসের জন্যেও খুব ভালো। এর মধ্যে আমি ঠান্ডা একটু জল দিয়েছি, দিয়ে জাস্ট ব্যাস জুসটা আমার হয়ে গেছে। এবার আমি ছেঁকে নেবো। এরকম থকথকে বাবা খেতে পারবো না, একটু ছেঁকে নেব। এটার মধ্যে একটু লেবু একটু বিট নুন দিয়ে দিয়েছি, তাহলে মনে হয় খেতে ভালোই হবে। দেখতে কিন্তু দারুণ হয়েছে বলো ঝুমা, দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে বলো, দেখতে দারুণ। ঝুমাকে খাওয়াবো এক গ্লাস। এই তো দেখতে শশার জুসের মতন হয়েছে। হ্যাঁ, ঝুমা বলছে না আমি খাবো না।
হ্যাঁ গো, ভালো খেতে, খারাপ নয়।
আমি খাবো না বাবা, তুমি খাও। না বাবা না,
খেয়েই দেখো কিরম ভয় পাচ্ছে, দেখো। খাও, ভালো।
খাও, খেতেই হবে।
খারাপ? শশার জুস মনে হচ্ছে তো, মনে হচ্ছে শশার জুস।
হ্যাঁ ভালো খেতে, খেয়ে নে, ভালো খেতে।
ভালো খেতে,
আর সেই দিন সন্ধেবেলা যে খুব জোর বৃষ্টি হলো, ঝড় হলো, তাতে যেন আমার ট্রাইপডটা হাওয়ায় পড়ে গিয়ে আর ভেঙে গেছে। তা সেটা ছাড়া তো আমার চলবে না, এখন এই মুহূর্তে আমার এই দুটো প্রোডাক্টের কাজ করতেই হবে। তাই জন্য দেখো ফেভিকুইক নিয়ে বসেছি, এটাকে আমি সারাচ্ছি আর কি। দেখো সারিয়ে ফেলেছি। আর আরেকটা যে হ্যান্ড ট্রাইপড যেটা ছিল হাতের, ওটার ওই অ্যাটাচমেন্টটা খুলে আমি এই বড় ট্রাইপডটাতে লাগিয়েছি, আর এইটাকে ফেভিকুইক দিয়ে জুড়ে আটকে এখন একটু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কিন্তু আমার অপেক্ষা করার সময় নেই, সেই জন্য ওটাকে আমি চেঞ্জ করে নিলাম। তো চলো কাজটা সেরে ফেলি চটপট। গুড ইভিনিং, এখন সন্ধেবেলা 7:30 বাজে। জিম্মার খিদে পেয়েছে, তো বানাচ্ছি চলো পাস্তা। জিম্মা একটু পাস্তা খাবে বললো, তো সেই পাস্তাটাই বানাচ্ছি। আর এইদিকে আমার একটু গ্রিন টি করে নিচ্ছি। এই সুবীরও সবেমাত্র ফিরলো, আর আমি এবার গ্রিন টিটা খাবো। আর সুবীর বলছে কিছু খাবার আছে, মানে একটু মুড়ি টুড়ি মেখে দাও, তো সেটাও ওকে করে দেবো। তো দেখো আমি যেটা করব, আমার জিম্মু তো চলে আসবে সেখানে, আর সুবীর একটা কি নিয়ে আমাকে দেখাতে এসছে, আমারই কোনো একটা কিছু, যাই হোক। তো চলো আগে গ্রিন টিটা করে নিচ্ছি আর জিম্মার পাস্তাটা, এই দুটো আগে করে নিলাম। পাস্তা খেতে তোমরা কে কে ভালোবাসো গো? আমি একদম পাস্তা খাই না, একদম খাই না, ভালোই লাগে না। জিম্মা ভীষণ ভালোবাসে, তা ওর জন্যই করে দিচ্ছি পাস্তাটা। আর দেখো বাবা আর মেয়ে মিলে খুনসুটি শুরু করে দিয়েছে। তো এই দেখো ওর পাস্তাও রেডি হয়ে গেছে। তো ও একটু পাস্তাটা খেয়ে নিক, দিয়ে আর একটু পড়তে বসবে, কারণ কালকে ওর ইংলিশ পরীক্ষা, মানে কালকে হয়ে ইংলিশ পরীক্ষা হয়ে কালকে ছুটি পড়বে। এই নে। ও তোকে রিভিশনটা করিয়ে দেবে কিরম কি আসতে পারে। আরে ও এতদিন ধরে পড়াচ্ছে, ওর একটা এক্সপিরিয়েন্স। কালকে কি পরীক্ষা?
ইংলিশ।
ইংলিশ কি? ইংলিশ ল্যাঙ্গুয়েজ সব রেডি? নাকি তারক মেহতার ওই সোনুর মতো বলবি ইংলিশ ল্যাঙ্গুয়েজ রেডি নাকি করে নেব, তাই তো? হিস্ট্রি জিওগ্রাফি রেডি একটু বাকি, তাই তো?
আর এখন তুই নাড়াস না, তুই পড়, পড়তে বস, পরীক্ষা। নে নে নে, ছেড়ে দে, সর, আমি ঢেলে দিই।
তুমিই ঢালবে।
এই একটুখানি মুড়ি গরম করলাম, সুবীর বললো একটু মুড়ি খাবে। এই বাবাকে জিজ্ঞেস কর তো পাঁপড় ভাজা খাবে কিনা। মুড়ির সাথে। তো পাঁপড় ভাজা খাবে না তো?
না।
যা তাহলে দিয়ে দে। তাহলে শুধুই মুড়ি গরম করে দিলাম। তো আজকে রান্না করছি চিকেন। চিকেন করছি আলু দিয়ে, সেরকম নর্মাল চিকেন কষা হয় ওইরকম চিকেন কষাই রান্না করছি। তো চলো শুরু করি রান্না। তো মানে এই দুবেলা রান্না, আর এমনিতেই আমি রাত্রের দিকে রান্নাটা বেশিটাই করে রাখি। চিকেন করব, তারপরে তোমার নিউট্রি নাগেটের তরকারি করব, তারপরে লাউ কোটা আছে, লাউটা যদি করি, এইগুলো করে রাখছি। কারণ সকালের দিকে তো আমার একটুখানি অন্য কাজ থাকে, ইউটিউবের কাজগুলো একটু বেশি বেশি থাকে, অনেক ব্র্যান্ডের কাজ থাকে, সেই জন্যে চলো এখন আগে চিকেনটা বানিয়ে নিচ্ছি। মানে রাত্রে মানি আর জিম্মা একটু আগে আগে খেয়ে নেয় তো 9:30টার সময়, জাস্ট তার আগে যাতে চিকেনটা হয়ে যায়। তো দেখো জিম্মাকে আর মানিকে খেতে দিয়ে দিচ্ছি। জিম্মা রুটিও খাবে না, ভাতও খাবে না, পাউরুটি খাবে। আর চিকেনের লুকটা তোমাদের দেখিয়ে দিই একবার। এই যে এইটা। তো মানির আর জিম্মার তো খাওয়া হয়ে গেছে, এবার আমি আর সুবীর শুধু খাওয়া বাকি। তা আমাদের ডিনারটাও আমি টেবিলে সার্ভ করে দিচ্ছি। তো দেখো কী কী রান্না হলো। আর তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো, আর বৃষ্টি এনজয় করো। এখন গরমটা কমে গেছে, এখন বেশ ওয়েদারটাও ভালো, আনন্দে করে কাটাও সবাই। তো আজকের ভিডিওটা আজকের মতন, টাটা।